আজকে সকাল থেকে ব্লগ আপলোড করতে পারিনি, প্রচণ্ড খাটাখাটনি যাচ্ছে আর প্রচণ্ড টায়ার্ড, শরীরটাও প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ওয়েদার চেঞ্জ হচ্ছে যেহেতু, আর 2-3 দিন যেরকম বাজে ওয়েদার। বৃহস্পতিবার মা আসছে, এটাই সব থেকে বড় ব্যাপার। তার আগে তো জোর কদমে প্রস্তুতি চলছে। আগামীকাল বিশ্বকর্মা পুজো, তো পরশু দিন মানে মা আসছেন বৃহস্পতিবার, কালকে থেকে, কালকে চাঁদোয়া টানানো হবে, মায়ের পিছনে যে লাল শালুটা টানানো হয় সেটা হবে। তো মা আসছেন ফাইনালি, সব কিছু যেন ঠিকঠাক হয় এটুকু প্রে করো, অ্যান্ড শরীরটাও যেন ঠিক থাকে এটুকু প্রে করো, কারণ এক্সাম চলছে অলরেডি জানো তোমরা, আর তার মধ্যে ডক্টর তো দেখিয়েছি, ডক্টর মেডিসিন দিয়েছে, বাট তাও ভালো লাগছে না, কারণ ভুলভাল টাইমে সব কিছু হচ্ছে। অ্যাকচুয়ালি ভুলভাল টাইম মানে 3-4 বার স্নান হয়ে যাচ্ছে, ধরো কাজ করতে করতে ঘেমে যাচ্ছি, স্নান হয়ে যাচ্ছে, ঠিকঠাক টাইমে খাওয়া দাওয়া হচ্ছে, যেটা ন্যাচারাল প্রত্যেক বাড়িতে যারা পুজো করো, যারা দুর্গা পুজোর সাথে বেসিক্যালি যুক্ত, তারা জানো যে কতটা এই সময় চাপ থাকে এবং এটা করতেই হবে। এইটুকু চাপ তো থাকবে একটা বাড়িতে দুর্গা পুজো হলে, সেটা ন্যাচারাল ব্যাপার। বাট তার মধ্যেও মানে আমার এত কিছু মানে শখ থাকে, এটা হবে সেটা হবে, আলপনা হবে, এইভাবে এটা হবে, ওর জন্য আমার একটু বেশি চাপ পড়ে। বাট কিছু করার নেই, বছরে একবারই পুজো। না যাই হোক, তোমরা পাশে থেকো অ্যান্ড সাপোর্ট করো, আর কিছু চাই না। মা দুর্গা আসার মোমেন্টটা দত্তবাড়ির দুর্গা পুজোর পেজ থেকে আমরা লাইভ করবো, ডেফিনেটলি ইনস্টাগ্রাম পেজ থেকেও আমরা লাইভ করব, ব্লগ করারও চেষ্টা করব, কতটা কি করতে পারবো জানি না, বাট সবই তার ইচ্ছে, তিনি যেরকমভাবে করাবেন সেরকমভাবেই হবে। তো সকলে ওয়েট করো। আমরা টার্গেট করেছি 8:30, 8:30 নাগাদ থেকে আমরা, সরি 9টার সময় মায়ের আসার কথা, তো আমরা টার্গেট করেছি 9টার থেকেই লাইভটা করবো। জানি না আলটিমেট কটায় কী করতে পারবো, বাট আমাদের 9টায় টার্গেট আছে। এবার সবটা ডিপেন্ড করছে ওয়েদারের উপর, তারপর সবাই এসে পৌঁছাবে তার উপর। তো অবশ্যই মায়ের প্রপার সব কিছু শেয়ার করব, এবং শাড়ি পরানোর সময় লাইভ যদি না করতে পারি একটা ভিডিও ক্লিপ তো ডেফিনেটলি করে রাখবো, রিল তো হবেই, চাপ নেই, ভিডিও হবে, ব্লগ হবে, সব কিছু হবে। তোমরা ওয়েট করো। অ্যান্ড বাড়ির অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, বাড়ির অ্যাড্রেস নেক্সট ভিডিওতেই তোমরা হয়তো পেয়ে যাবে সব ঠিকঠাক থাকলে, বা পরে দিচ্ছি, আর কয়েকটা দিন যাক, পুজোর মুখে মুখে বাড়ির অ্যাড্রেসটা প্রপার দিয়ে দেবো। প্রচুর মানুষ বাড়ির অ্যাড্রেস চেয়েছিলে, তাদের জন্য প্রপার বাড়ির অ্যাড্রেস দিয়ে দেবো। আমি কাল বুধবার দিন, পরশু দিন সরি, বুধবার দিন একবার যখন শাড়ি পরাতে যাব, মানে এমনি মা একটা যেই শাড়িটা পরে আসবেন, সেই শাড়িটা যখন পরাতে যাব, আমি চেষ্টা করব একটা ব্লগ করার, যাতে তোমরা মাকে একবার দেখতে পারো। আর অনেকেই বসে আছো মাকে দেখার জন্য, আর অনেকেই সমালোচনা করার জন্য বসে আছো, বাট সব কিছু মিলিয়ে দুর্গাপুজোটা আশা করছি খুব ভালো করে করব।
সমালোচকরা তো থাকবেই, তো সমালোচনা যেমন হবে তেমন তার থেকে বেশি মানুষ ভালোবাসা দেয়, এটাই সব থেকে বড় ব্যাপার। তার জন্য ওই সমালোচনার ব্যাপারটা না জাস্ট গায়ে মাখি না। অ্যান্ড যে যা বলছে বলুক, পাবলিক বলতেই পারে। আর যখন আমরা যারা ব্লগ করি আমাদেরকে শুনতেই হবে সোশ্যাল মিডিয়া থেকে। এমন কেউ নেই যারা ব্লগ করে যে যারা সোশ্যাল মিডিয়া থেকে বাজে বাজে কমেন্ট পায় না, বাট আমিও সেটা পাই। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ভালো করে আশা করছি সবটা করতে পারবো, আর শরীরটাও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, এটুকু প্রে করো। তো কালকে বিশ্বকর্মা পুজো খুব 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 ভালো করে কাটাও। আর বৃহস্পতিবার মা আসছে, এটাই বড় ব্যাপার। তার আগে তো ব্লগ দেখতেই পাবে, অনেক কিছু, অনেক কিছু মোমেন্ট আছে, অনেক কিছু কালকে ইনভিটেশন আছে, তো ডেফিনেটলি তার আগে সব ব্লগ দেখতে পারো। তো চলো, আর টাটা, খুব ভালো থেকো, ভালো রেখো সকলকে। আর আজকে ব্লগটা এরকমই, আজকে কোনো কন্টেন্ট করতে পারিনি কারণ সকাল থেকে পুরো বাড়ি পরিষ্কার হয়েছে আর প্রচণ্ড টায়ার্ড। তো টাটা টাটা।